হ্যালো বন্ধুরা, অনেক দিন পরে আবার তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো বুঝতেই পারছো এখন আমি ট্রেনে জার্নি করছি। তো বলো তো কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, মানে আমরা তিনজন আর আমার হাজব্যান্ডের দুই ফ্রেন্ড। তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, এখন বাজে এই 8:30। তো আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি এইবার dooars এর উদ্দেশ্যে, মানে dooars এর দুটো জায়গায় যাচ্ছি। তো একটা হলো chumang, আর এই দেখো আমরা ফার্স্ট ক্লাস এসি বুক করেছিলাম। তো একটা কামরার মধ্যে আমরা সবাই মিলে আছি, আর আমি আর আমার মেয়ে ওপরে উঠে গেছি। আর কামরার মধ্যে থাকলে তো সিটগুলো যথেষ্টই বড়, মেয়ের আর আমার শুতে কোনো রকমই সমস্যা হয়নি। আর সবাই মিলে মজা করতে করতে রাত 12টা বেজে গেছে আমাদের শুতে শুতে। আর কালকে আবার ভোর 6:30টায় আমরা এনজিপি নেমে যাব। তো এই যে হাজব্যান্ডের ফ্রেন্ড, আর একটা ফ্রেন্ডও আছে, দুই ফ্রেন্ডের সাথে যাচ্ছি। ওদের ওয়াইফরা, একজনের ওয়াইফ প্রেগনেন্ট আর আরেকজনের ওয়াইফ যেতে পারেনি। তো দেখো আমরা এখন ট্রেন থেকে নেমে আমাদের এই গাড়ি বুক করা ছিল, এই গাড়ি করে আমরা চলে যাব আমাদের মানে ডেস্টিনেশনে। মেয়ে তোমাদের হাই করে দিচ্ছে। এই দেখো আমরা এখন চলে এসেছি rocky island-এ। আর এই দেখো rocky island-এ এসে এই যে পাহাড়ি মানে ঝর্ণা নদী বলে, সেখানে আমরা সবাই মিলে নেমে গেছিলাম স্নান করতে। আর মেয়ে তো দারুণ এনজয় করেছে, দেখতেই পাচ্ছ তোমরা। ওর দুটো আঙ্কেল হয়, তো আঙ্কেলদের সঙ্গেও আর বাবির সঙ্গে মিলে দারুণ এনজয় করেছে। আর আশেপাশের ভিউটা দেখো কি অসাধারণ। আমি তোমাদের সঙ্গে এখন ভয়েস ওভার দিচ্ছি, আর এই সিনারিটা দেখছি, মনে হচ্ছে যেন আমি আরেকবার চলে যাই। dooars-টা না সত্যি সত্যি খুব সুন্দর। তো দেখো একদম স্বচ্ছ জল, আর এটা rocky island। আর ওরা সবাই পোজ দিচ্ছে, আমি এদিকে ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। আর এই দেখো আমার মেয়ের এনজয়মেন্ট শুরু হয়ে গেছে। ওর তো ঠান্ডা, ঠান্ডা খুব যে বিশাল ছিল তা না, কারণ এই ট্রিপটা আমরা গেছিলাম নভেম্বরের জাস্ট ফার্স্ট উইকেই, তো খুব বেশি ঠান্ডা ছিল না, ছিল ঠান্ডা ছিল, মানে জল ভালোই ঠান্ডা ছিল।
ঠান্ডা লাগে চান করতে তুমি করো।
আমার মেয়ে বসে কি করে মানে করছে আমি নিজে জানি না, কিন্তু ঠান্ডা মোটামুটি ছিল।
এদিক, হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও, এইদিকে তাকাও।
তো যাই হোক, এটা rocky island, এটা আমরা এনজিপি থেকে নেমে প্রায় 2 ঘন্টা লেগেছে আমাদের গাড়িতে এই rocky island আসতে।
তো এই দেখো এখানে বসে বসে না তোমরা নিশ্চয়ই দেখেছো আমি একটা রিলস শ্যুটও করেছি, রিলস ভিডিও এই লোকে মানে এই ভিডিওটাতে আমি রিলস একটা শ্যুট করেছি। তো এখানে বসে বসে আমি রিলস শ্যুট করছিলাম, আরও অনেক ভেবেছিলাম রিলস শ্যুট করব, বাট যাই হোক করা হয়ে ওঠেনি, তবে কিছু কিছু তো করেছি।
তো হাই গাইস, মোটামুটি স্নান টান করে ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন বাজে দুপুর 2টো, না 2টো বেজে গেছে, 2:30 বাজতে যায়। তো স্নান টান হলো, তোমাদের তো দেখালাম। আমরা রিভার সাইডে সবাই মিলে একটু পা ভেজাচ্ছিলাম। আমার মেয়ে তো ভীষণ মাস্তি করেছে, তো সবাই মিলে আমরা মাস্তি করলাম। তো এখন মোটামুটি ফ্রেশ হয়ে গেছি। তো তোমাদের একটু বাইরের ভিউটা দেখাই। দেখো এখন রোদটা পড়ে যাচ্ছে, কিন্তু পাহাড়ি নদীর জলটা কলকল করে বইছে, বেশ সুন্দর লাগে না? তো আমরা তো পড়ে যাবে মা, পড়ে যাবে, পড়ে যাবে। একটু দেরি করে ব্রেকফাস্ট করলাম, এই ধরো 10:30টায়। আর ম্যাগি খেয়েছি, পরোটা খেয়েছি, পেটটা একদম ভর্তি। তো এখন শুধু রাইস আর চিকেন কারি অর্ডার দেওয়া হয়েছে, সেটাই খাবো। তবে আমার হাজব্যান্ডের যে দুই ফ্রেন্ড বন্ধু এসছে তারা একটু ঘুমিয়ে পড়েছে। আমরা এই সবে তিনজনে স্নান টান করে ফ্রেশ হয়ে আমি এই যে এই টপসটা আর এই প্যান্টটা পরেছি। আর এর অবস্থা দেখো। তো পরে একদম ফ্রেশ হয়ে গেছি, ভীষণ আরাম লাগছে জানো তো। মানে আর এখানের ওয়েদারটা তোমাদের বলে দিই, তোমাদের তো বলেইছি এই জায়গাটার নাম হলো rocky island. dooars এর মালবাজার থেকে এখানে আসতে 40 মিনিটস লাগে মালবাজার থেকে। আমরা কিন্তু এসেছি এনজিপি থেকে, আমাদের 2 ঘন্টা লেগেছে। হ্যাঁ, আমরা যেহেতু এনজিপি নেমেছি। তবে হালকা হালকা ঠান্ডা, মানে আরও ডিসেম্বরে এলে কিন্তু ভালোই ঠান্ডা পাবে, তবে এখনের ঠান্ডাটা হালকা হালকা ঠান্ডা। দেখতেই পাচ্ছ কোনো সোয়েটার পরিনি আমি তো একটা। এরপরে আমরা কালকে আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো কালকে আমরা চলে যাব হলো চুমাংয়ে যাব। চুমাংয়ে আমরা 2 ডেজ আমাদের স্টে আছে। চুমাংয়ে আমাদের হলো হোটেল রুম আছে, আমাদের দুজনদেরই হোটেল রুম আছে, তবে আমাদের দুদিনই হোটেল রুম। আর আমার হাজব্যান্ডের যে দুটো ফ্রেন্ড এসছে ওরা একদিন টেন্টে থাকবে। তো আমরা যেহেতু বাচ্চা নিয়ে এসেছি আমরা টেন্টটা করিনি, কারণ বাচ্চা নিয়ে একটু টেন্টে প্রবলেম হবে। তো ওরা দুজন যেহেতু জেন্টস এসছে তো ওরা টেন্টে। না আজকে রাতে যাবো না, আমরা আবার কালকে আরেক জায়গায় যাবো। আমার মেয়ে বলছে আজকে রাতে কি আমরা চলে যাবো? ও বিভৎস মস্তি করেছে ওই রিভার সাইডে। তো যাই হোক, খুব শর্ট শর্ট করে আমি ভিডিওটা করছি, বেশি লেন্দি করছি না। তো তোমাদেরকে আমি তোমাদের আমি এই রকি আইল্যান্ডটা মোটামুটি ঘুরিয়ে দেখালাম। মানে তোমরা, আমি এটা বলেও দিচ্ছি, এইটা আমরা মানে আছি হলো হোটেল আমন্ত্রণে। তোমরা বুক করতে পারো হোটেল আমন্ত্রণ, এবং এখানে থেকেই তোমরা ড্রাইভার বুক করতে পারো। তোমাদের এনজিপি থেকে পিক আপ করে এখানে নিয়ে আসবে। আবার এখান থেকে আমাদের কালকে চুমাংয়ে ছেড়ে দেবে। তাতে আমাদের পড়েছে 3500 টাকা বুলেরো গাড়ি। আমি ফুল ইনফরমেশান আমার ট্রাভেল ব্লগে কিন্তু দিয়ে দিই।
জ্বালানোর দরকার নেই, আবার বোঝানোরও দরকার নেই।
ফটো তুলে নি না দূর থেকে।
এই তো তোমার ফটো উঠছে। আচ্ছা দাঁড়াও তুমি,
আয় আয়, বারবার কি যা।
ওরম করবে না, বিরক্ত। এই এখানে দাঁড়া।
দাও আমাকে। আমি
হুম।
দাও।
তো আমরা এখন আজকে সেকেন্ড ডে rocky island ছেড়ে এখন বাজতে যায় 10:30। তো আমরা এখন যাচ্ছি চুমাংয়ে, আমাদের গাড়ি চলে আসছে। তো এখন আমাদের টাইম লাগবে 2 ঘন্টা। তো আমরা 2 ডেজ চুমাংয়ে স্টে করব। তো চলো চুমাংটা আমাদের সাথে ঘুরে দেখাবো। এই দেখো অনেকটা নিচে ছিলাম, এই দেখো আস্তে আস্তে ওপরে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। তোমাদের রকি আইল্যান্ডের ভিউটা দেখাতে দেখাতে যাচ্ছি। আর রেডি হয়ে গেছি, স্নান টান করিনি, ওখানে গিয়ে করব। তো এই দেখো এখন আমরা পৌঁছে গেছি চুমাংয়ে। এই যে দেখো chumang river nest. তো নামতে আমাদের মানে প্রচণ্ড ভয় করেছে। তো যাওয়ার দিন আমি অবশ্যই ওঠার ভিডিওটা করব, তাহলে তোমরা বুঝতে পারবে যে রাস্তাটা কি ভয়ানক। তো তোমরা যারা chumang river নেস্টে আসতে চাইছো প্লিজ বয়স্কদের নিয়ে এসো না, আর বাচ্চা নিয়ে আসতেও খুব সাবধান, কারণ রাস্তা ওদের নেই বললেই চলে। আর বিশাল উঁচু থেকে একদম নিচে নেমে আসতে হয়। এই যে তোমাদের যে আমি দেখাচ্ছি জুম করে, এই রকম জাস্ট রাস্তা দিয়ে নেমে আসতে হয়, কোনো রকমে পাথর কেটে রাস্তা করা, মানে ওই যে দেখতে পাচ্ছ সিঁড়ি সিঁড়িগুলো, এই রকমভাবে সেই ওই চূড়া থেকে নিচে আমরা নেমে এসেছি। তো ভীষণই ভয় লাগছিল মেয়ে নিয়ে, তাও আমার হাজব্যান্ডের যে ফ্রেন্ড ছিল ও আমার মেয়েকে ধরে ধরে নামিয়েছে। আমি অনেক কষ্ট করে নেমেছি, লাগেজ যদিও বা ওরা নিয়ে নেমেছে, মানে এই রিভার নেস্টের যারা আছে লোক তারা। তো এই দেখো এখানে টেন্ট খাটানো আছে, তোমরা টেন্টেও থাকতে পারো। আমরা টেন্ট নিইনি, আমরা নিয়েছি রুম। আর রুম যে খুব বিশাল ভালো এখানে তা না, বুঝতেই পারছো এটা রিভার ক্যাম্প টাইপের, তো মিডিয়াম
মানে rocky island অনেক বেটার ছিল রুম। তো যাই হোক, এখানে মানে প্রাকৃতিক সৌন্দর্যটা আরও সুন্দর। মানে জাস্ট আমাদের এই দেখো আমরা এখন একটা যাচ্ছি ভ্যালির দিকে। তো চলো তোমাদের ভ্যালিটা দেখাই। আর আমরা এখানে একটা সাঁকো পেরিয়ে জাস্ট এই দিকটা এসছি, এরকমভাবেই আসতে হবে। এবার তোমাদের যে আমরা ভ্যালিতে নিয়ে যাচ্ছি, আগে ওদের মানে টেন্টগুলো ওই ভ্যালিতেই মানে টাঙানো থাকতো। মানে এবার হয়তো ওই মানে ওদের খাবার দাবার নিয়ে যেতে কিছু প্রবলেম হওয়ার কারণে সেইটা এখন রিভার নেস্টের সামনেই আনা হয়েছে।
মাম্মা, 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 আমি একটা ফুল কিনেছি, এই।
হ্যাঁ, তো এখন কিন্তু মানে রাত্রিবেলা সন্ধেবেলা প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর এখানে আমাদের হচ্ছে বারবিকিউ, আর এখানে সবাই আমরা মানে একটু গাটাকে সেকছি। আর এই দেখো আমাদের চিকেন বারবিকিউ হচ্ছে, এখানে আরও বেশ কিছু ফ্যামিলিরাও আছে এখানে। তো আর আমরা তার আগে একটু গান চালিয়ে নাচানাচিও হচ্ছিল, খুব মজা করে। তো এই যে আমরা এখন দেখো এই ভ্যালিটায় চলে এসেছি। ভ্যালিটা দেখো কি অসাধারণ, মানে বেশ অনেকটা উঁচুতে কিন্তু। ওই দেখো পাহাড়গুলোর প্রায় মানে আশপাশে যে পাহাড়গুলো তার প্রায় চূড়ার কাছাকাছি। তো এই ভ্যালি দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, মানে এটা একটা ছোটোখাটো ট্রেকিং রুটই বলতে পারো। মানে এই এক ঘন্টার এখান থেকে তোমরা তিনটে মানে নদীর মিলনস্থল দেখতে পারবে। তো আমরা পুরোটা যেতে পারিনি, কিছুটা মানে বেশ কিছুটাই গেছিলাম, কারণ খুব খটোমটো রাস্তা, বাচ্চা নিয়ে যেতে খুব এদিক ওদিক টপকে যেতে হচ্ছিল। তো বেশ অনেকেই যাচ্ছিল, তো আমরা পুরোটা যাইনি। তো ওই তিনটে নদীর মিলনস্থল। তো এই দেখো আমরা বেশ কিছুটা রাস্তা হেঁটে মানে গিয়ে আবার আর কি আমরা এখন ব্যাক করে আসছি।
জ্যাকেট পরে চান করতে নেমেছে সব।
আর আমার মেয়েকে দেখো, ও যা মস্তি করেছে এই ঠান্ডা জলে, আমরা কেউ জলে পা রাখতে পারছি না, আমাদের পা সব জমে বরফ হয়ে যাচ্ছে। আর ও একটা 4 ইয়ার্সের বাচ্চা হয়ে এই জলে যা মস্তি করেছে, তো সবাই ওরা দেখে অবাক হয়ে যাচ্ছে যে এই ঠান্ডা জলে কি করে। ওকে প্যান্ট খুলে দিতে হয়েছে, মানে ফুল প্যান্ট পরে ও অ্যাকচুয়ালি ভাবছে হলো এটা সুইমিং পুল, ও ফুল প্যান্ট পরে করবে না সুইমিং। এই দেখো আমার মেয়ে এখন টেন্টে ঢুকে গেছে। এই টেন্টটা খালি পেয়েছে, ওর খুব শখ যে ও টেন্টে থাকবে। তো আমরা যেহেতু রুম নিয়েছি, তো যাই হোক এই টেন্টটা খালি ছিল, টেন্টে ঢুকে গেছে।
তো এই দেখো, এটা সকাল সকাল 8টার সময়, এটা আমাদের আজকে লাস্ট ডে।
তো এই দেখো আমাদের জাস্ট দরজাটা খুললে এইরকম মানে ব্যালকনিটা এই যে দালান টাইপের করা আছে, তো সেখান দিয়ে জাস্ট এই ভিউটা তোমাদের দেখালাম।
তো আমরা এইটা আছে, মানে আমরা আজকে মোটামুটি কলকাতার দিকে রওনা দিয়ে দিচ্ছি। আমরা আজকে কলকাতার দিকে রওনা দিয়ে দিচ্ছি।
এইটা কিন্তু আজকে নেক্সট ডে।
আমরা বেরিয়ে যাব, আমাদের গাড়ি চলে আসবে 8:30টায়। এনজিপি পৌঁছাতে আমাদের লাগবে 5 ঘন্টা, তাই জন্য 8:30টায় বলে দেওয়া হয়েছে, কারণ আমাদের 5টার সময় ট্রেন আছে, 5:30। তো লাস্ট সুন্দর দৃশ্যটা দেখে নাও। আর এটা একদম আমাদের দরজা খুলে বসেই দেখা যাচ্ছে। তো আর হয়তো আর এনজিপি নেমে ট্রেনে ওঠার কি ব্লগ করব, আর হয়তো ব্লগ করব না। এখানেই আমি আমার ট্রাভেল ব্লগটা এন্ড করলাম। মোটামুটি তোমাদের চুমাং এবং রকি আইল্যান্ডের ইনফরমেশান আমি হয়তো দিয়ে দিলাম এই ব্লগটায়। যারা এখানে আসতে চাও দেখে নিও, ইনফরমেশান পেয়ে যাবে।
দেখো নামার দিন বলেছিলাম তোমাদের ওঠার সময় ব্লগটা আমি করব, যে কীভাবে কি রাস্তা দিয়ে আমাদের নামতে হয়েছে এবং সেইভাবেই আমাদের আবার উঠতে হয়েছে। তবে নামার থেকে ওঠাটা আমার কাছে মনে হয়েছে অনেকটা ইজি, কিন্তু তোমরা দেখো শুধু রাস্তাটা এইভাবে নেমে আসতে হয়েছে। আর এটা একটুখানি রাস্তা না, মানে বেশ উঁচু একটা পাহাড় থেকে একদম পাহাড়ের নিচে নেমে আসা যেটাকে বোঝায় সেইটা। মানে এইটা এখন আমরা জাস্ট কিছুটাই উঠেছি, হাফও না, তাতেই দেখতে পাচ্ছ নিচটা কতটা নিচে লাগছে। আর এখনও আরও অনেকটা উঠতে হবে। তো ব্লগটা আজকে এখানেই এন্ড করছি।
পাটা উপরে দিই।
হ্যাঁ হ্যাঁ, আমি পারবো।
তুমি।